ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ধন্যবাদ।
আপনাদের কেন্দ্র হচ্ছে পশ্চিম কাওয়াদি। পশ্চিম কাওয়াদি প্রাথমিক বিদ্যালয়ে আপনারা আগামী 12 তারিখ ভোট দেবেন। আপনারা যদি আমাদের ভোট দিয়ে নির্বাচন করেন, এই যে মা বোনদের জন্য আমরা ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করেছি। প্রতি ফ্যামিলি কার্ডে প্রতিটি মা 2 থেকে 2,500 টাকা পাবেন। আমাদের কৃষক ভাইদের জন্য কৃষক কার্ড দিয়ে আমরা কৃষকদের মান উন্নয়নে সেচ, বীজ, সার, কীটনাশক কেনার সুযোগ করে দেব। যুবক ভাইদের চাকরি হবে, রাস্তাঘাটে উন্নয়ন হবে। এই যে রাস্তা দিয়ে আসলাম, এই রাস্তাটা ইনশাল্লাহ 12 ফিট পাকা হবে ইনশাল্লাহ। এই এলাকার মানুষের উন্নয়ন হবে, স্কুল, কলেজ, মাদ্রাসার প্রয়োজন হবে এবং সকল কিছু উন্নয়ন হবে। তো উন্নয়নের জন্য আমাদের দরকার ধানের শীষে ভোট দেওয়া, তাই না? আর একটা দল আছে, তাদের কোনো প্রকল্প নাই, পরিকল্পনা নাই, কিছু নাই। তারা আজকে কি বলছে, তাদের মার্কায় ভোট দিলে নাকি জান্নাতে যাওয়া যাবে, নাউজুবিল্লাহ। তারা বলছে যে তাদের মার্কায় ভোট দিলে নাকি কবরের আযাব চিরকালের জন্য মাফ হয়ে যাবে, নাউজুবিল্লাহ। বানিয়ে সানিয়ে কথা বলছে। এই সকল দলকে কিন্তু কোনোভাবে গ্রহণ করা যায় না। তাই আসেন, আগামী দিনে আপনারা আমার এলাকার উন্নয়ন করতে হলে অগ্রগতির জন্য তারেক রহমানের এই 31 দফা এবং মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য আগামী 12 তারিখ ধানের শীষ মার্কায় ভোট দিতে হবে। ভোট দিব কিসে? ভোট দিব কিসে? সারাদিন ভোট দিব কিসে? 12 তারিখ সারাদিন।
যে আত্মীয়তার পরিচয়ে অনেকগুলো কারণে আপনারা খুব কাছের মানুষ। অনেক সময় উনি স্মৃতিচারণ করতে যেও এই বালুচরে কথা বলে। আজকে শফিক ভাই আপনাদের বাগিনা বোধ হয় আইসা হাজির হয়েছে। তো যা হোক, আজকে আমাদের নেতা আপনাদেরকে দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন, ধানের শীষের পক্ষে বক্তব্য দেবেন। 12 তারিখে নির্বাচনে কি কি করতে হবে, আপনার মা বোনরা এখানে আছেন, আপনাদের উদ্দেশ্যে কথা বলবেন।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।